আপনার সন্তানের বেডরুম ইন্টেরিয়র ভুলভাবে ডিজাইন হলে সবচেয়ে বড় ক্ষতি হয় আপনার সন্তানের, রুমের দেয়ালের না। অগোছালো রুম তার ফোকাস ভেঙে দেয়, ঘুম নষ্ট করে, এমনকি তার আত্মবিশ্বাস পর্যন্ত কমিয়ে দিতে পারে। এছাড়া শারীরিক দুর্ঘটনার ব্যাপার তো আছেই। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে ছোট বাজেটের ছোট স্পেসেও আপনার সন্তানের বেডরুমকে এমন একটি গ্রোথ বুস্টিং রুমে রূপান্তর করবেন, যাতে এই রুমটাই ধীরে ধীরে তার আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং ভবিষ্যতে সাফল্যের ভিত্তি তৈরি করে। শেষ পর্যন্ত না দেখলে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো মিস করবেন, আর সবার শেষের পয়েন্টটা মিস করলে একটা কিড রুম বানানোই সম্ভব হবে না। শুরুতেই রুমের কালার নিয়ে কথা বলবো। বাচ্চাদের রুম শুনলেই আমাদের মনে হয় রুমটা অনেক রঙিন হবে, কার্টুনে ভরা থাকবে, দেয়ালে অনেক উজ্জ্বল রং লাগাতে হবে। কিন্তু ডিজাইন সাইকোলজি একদমই ভিন্ন কিছু বলে। বাচ্চারা খুব দ্রুত গ্রো করে এবং তাদের টেস্ট খুব দ্রুত বদলায়। দুই বছর বয়সে যে রংটা তাদের খুবই ভালো লাগে, ছয় বছর বয়সেই সেই রংটা তাদের বিরক্তিকর লাগা শুরু করে। আর বারো বছর বয়সে তো সম্পূর্ণ আলাদা পছন্দই তৈরি হয়ে যায়। পিএমসি এর একটা স্টাডিতে দেখা যায় ছয় থেকে নয় বছরের বাচ্চারা পিঙ্ক বেশি পছন্দ করে, কিন্তু দশ থেকে বারো বছরের বাচ্চারা ব্লু পছন্দ করার প্রবণতা বেশি রাখে। তাই এমন কালার ব্যবহার করা উচিত যেটা তাদের বয়সের সাথে সাথে অপছন্দ হবে না বা ব্যাকডেটেড হয়ে যাবে না। তাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো রুমের কালারকে নিউট্রাল রাখা। কারণ বাংলাদেশের শহরগুলোর বা বিশেষ করে ঢাকা বা চট্টগ্রাম শহরের ফ্ল্যাটগুলো বেশ ছোট এবং রুমগুলো হয় কম্প্যাক্ট। এ কারণে উজ্জ্বল রং ব্যবহার করলে সেই রুমগুলোকে আরো ছোট বলে মনে হবে। বাই the way, আপনি যদি আপনার ছোট বেডরুম বড় দেখাতে চান তাহলে এই ভিডিওটা দেখে নেবেন। এবার চলেন নিউট্রাল রঙের সুবিধাগুলো কি কি সেটা দেখি। রুমকে বড় দেখায়, শান্ত পরিবেশ তৈরি করে, কনসেন্ট্রেশন বাড়ায়, যেটা পড়ালেখার ক্ষেত্রে খুবই উপকারী, দীর্ঘদিন ভালো লাগে, সহজে পুরনো বলে মনে হয় না। আর তাছাড়া রুমের ফার্নিচার বা যে কোনো থিমের সাথে খুব সহজেই মানিয়ে যায়। এখন নিউট্রাল কালার অনেক ধরনের হতে পারে। আমাদের সাজেস্টেড কিছু কালার আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো চোখের জন্য আরামদায়ক এবং শিশুর মুডকে ব্যালেন্সড রাখে। এখন প্রশ্ন আসতে পারে, একটা শিশুর তো কালারফুল রুম পছন্দ, রুমটাকে কি তাহলে কালারফুল করা যাবে না? অবশ্যই করা যাবে, কিন্তু রুমের প্রধান রং নিউট্রাল হতে হবে। কারণ রুমের প্রধান অংশ দেয়াল, সিলিং এগুলো তো আর বারবার পরিবর্তন করা যাবে না। কিন্তু সফট ফার্নিশিং যেমন পর্দা, বেডশিট, রাগ, কুশন বা ছোট ছোট ডেকোর আইটেম এগুলো খুব সহজেই পরিবর্তন করা যায় এবং বাচ্চা বড় হওয়ার সাথে সাথে এগুলোর থিমও পরিবর্তন করা খুবই সহজ। এসবের মাধ্যমে আপনি ব্লু, ইয়েলো, পিঙ্ক বা গ্রিন যে কোনো কালার খুব সুন্দরভাবে অ্যাড করতে পারবেন। এভাবে রঙিন জিনিস ব্যবহার করলে রুমটা লাইভলি হবে, কিন্তু ওভারহেলমিং হবে না। এছাড়া রুমকে কালারফুল করতে আপনি মাস্টার ওয়ালের ব্যবহার করুন। মাস্টার ওয়াল হচ্ছে সেই ওয়ালটা যে ওয়ালটা রুমের মধ্যে সবচেয়ে বেশি ফোকাস হয়। সাধারণত বেড হেডের পেছনের দেয়ালটাই এটা হয়। আপনি সেখানে আলাদা কালার, প্যাটার্ন, ফটো গ্যালারি বা ওয়াল ডেকাল লাগাতে পারেন। আপনি নিশ্চয়ই স্ক্রিন এক্সাম্পল দেখতে পাচ্ছেন। এ ধরনের মাস্টার ওয়াল আপনার সন্তানের অনেক ভালো লাগবে। এছাড়া বাসায় গেস্ট এলে তাদেরও অনেক পছন্দ হবে। সেই সাথে সাথে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এখনই একটা লাইক দিয়ে দিন। লাইক দেওয়ার পর আমরা পরের টপিক লাইটিং নিয়ে কথা বলবো। শিশুর রুমে লাইটিং হলো এমন একটি জোন যেখানে আপনি স্বাধীনভাবে খেলতে পারেন।
এখানেই ডিজাইনের আসল ক্রিয়েটিভিটি আসে। রুমে সাধারণত আমরা পাঁচ ধরনের লাইটিং ব্যবহার করি: cove light, panel light, track light, profile light আর সিওবি লাইট। এগুলোকে আলাদা আলাদা কম্বিনেশন করে অসাধারণ প্যাটার্ন তৈরি করা যায়, যা পুরো রুমকে প্লেফুল, এনার্জেটিক এবং ভিজুয়ালি ডাইনামিক করে তোলে। কিন্তু এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সিওবি লাইট সাধারণত আমরা শিশুদের রুমে রিকমেন্ড করি না। কারণটা খুবই টেকনিক্যাল। সিওবি লাইটের বিম অ্যাঙ্গেল সাধারণত চল্লিশ ডিগ্রি হয়ে থাকে, মানে আলোটা অনেক স্পট লাইটের মতো, এক জায়গায় বেশি আলো, বাকি অংশে কম আলো। এটা ভালো কাজ করে যখন ফার্নিচারের পজিশন স্থির থাকে, যেমন প্রাপ্তবয়স্কদের bedroom, accent chair, reading corner, bedside area, এগুলো সবই ফিক্সড। কিন্তু শিশুদের রুমে ফার্নিচার লেআউট বদলাতে হয়, আর বাচ্চা বড় হলে তো লেআউট বদলানো বাধ্যতামূলক। তাই কাল যে সিওবি লাইটটা পারফেক্ট লাগছিল, আজ লেআউট বদলানোর পর সেটা একটা বিকৃত আউট অফ প্লেস স্পটলাইট হয়ে যায়, ফলে ডিজাইন ব্যালেন্স নষ্ট হয়। তাই আমাদের দেশে শিশুদের রুমে সিওবি লাইট এড়িয়ে চলাই ভালো। আর বাকি চারটি প্যানেল, প্রোফাইল, কোভ, ট্র্যাক, এগুলো দিয়ে আপনি আপনার স্বাধীনভাবে প্লে করতে পারেন। এবার বলি কোন কালার টেম্পারেচারের লাইট ব্যবহার করবেন। এটা খুবই ক্রিটিক্যাল, কারণ রং মানুষের মুড ডিসাইড করে। কোভ লাইট হিসাবে সবসময় ওয়ার্ম হোয়াইট বা পঁয়ত্রিশশো কেলভিনের লাইট ব্যবহার করুন, কারণ ওয়ার্ম হোয়াইট লাইট সবসময় মানুষকে রিল্যাক্স করে এবং ঘুমের প্রস্তুতি তৈরি করে। রাতে হালকা আলো জ্বালিয়ে রাখতে চাইলে কোভের ওয়ার্ম টোন একদম পারফেক্ট। জেনারেল লাইটিং এর জন্য ন্যাচারাল হোয়াইট বা চার পাঁচ হাজার কেলভিনের লাইট ব্যবহার করুন, এটাই রুমের প্রধান আলো। জেনারেল লাইটিং এর জন্য এই রংটাই সেরা, কারণ ওয়ার্ম লাইট শুধুই রিল্যাক্স করে, পড়াশোনার জন্য ভালো না। অপরদিকে কুল লাইট এটা শুধুই ফোকাস বাড়ায়, ঘুমের জন্য ভালো না। ন্যাচারাল হোয়াইট ঠিক মাঝামাঝি, খেলাধুলা, পড়া, রিল্যাক্স করা সব কাজের জন্য একদম ব্যালেন্সড। স্টাডি টেবিলে সবসময় কুল হোয়াইট বা ছয় হাজার কেলভিনের লাইট ব্যবহার করবেন। কুল হোয়াইট ফোকাস বাড়ায়, অ্যাটেনশন শার্পেন করে, বই পড়ার সময় অ্যালার্ট রাখে। স্কুলে, লাইব্রেরিতে, অফিসে, হাসপাতালে এসব কাজের জায়গাতে কুল হোয়াইট লাইট একদম ঠিকঠাক আছে, কারণ এই আলো ব্রেনের অ্যাটেন্টিভনেস বাড়ায়। তাই শিশুর স্টাডি কর্নারের জন্য অবশ্যই কুল হোয়াইট লাইট ব্যবহার করুন। আপনি যদি লাইটের কালার নিয়ে আরো বিস্তারিত জানতে চান, তাহলে এই ভিডিওটি শেষ করে এই ভিডিওটি দেখে ফেলুন। চলুন এবার ফল সিলিং নিয়ে কথা বলি। বাংলাদেশে বাচ্চাদের রুম ডিজাইন করার ক্ষেত্রে আমরা একটা জিনিস অনেকবার খেয়াল করেছি, একটু বাড়তি এক্সাইটমেন্টে মানুষ ফল সিলিং এ দুনিয়ার সব ডিজাইন গুঁজে দিতে চায়। কেউ করে চাঁদ তারা, কেউ দেয় ক্লাউড প্যাটার্ন, আবার কেউ কার্টুন, স্পেসশিপ, রেইনবো সব একসাথে। দেখতে যথেষ্ট কিউট লাগে, কিন্তু প্রফেশনাল ইন্টেরিয়র ডিজাইনের চোখে এগুলো ঠিক না, কারণ এর পেছনে আছে তিনটা স্ট্রং লজিক। লজিক নাম্বার এক, শিশু আজ শিশু, কিন্তু কয়েক বছর পর সে আর শিশু থাকবে না। শিশুরা খুব দ্রুত বড় হয়, দশ এগারো বছর বয়সেই তাদের টেস্ট, ম্যাচুরিটি সবকিছু একদম বদলে যায়। একটা সময় পর এসে তার নিজের রুমেরই কার্টুন সিলিং দেখে সে অস্বস্তিতে পড়ে যাবে। ফল সিলিং বলেন আর ওয়াল স্টিকারই বলেন, পাঁচ ছয় বছর পর বদলাতে গেলেই ঝামেলা বাড়বে, বাজেট বাড়বে, ডাস্ট, কনস্ট্রাকশন মেস সবই আসবে। তাই শুরু থেকেই এমন সিলিং করুন যেটা দেখতেও সুন্দর এবং দশ বারো বছর পরেও সেটা ইকুয়ালি এলিগেন্ট দেখাবে। লজিক নাম্বার দুই, শিশুকে কখনোই ওভার স্টিমুলেট করা উচিত না, এটা খুবই ইম্পর্টেন্ট। একজন অ্যাডাল্ট মানুষকে যদি বেশি লাইট, বেশি প্যাটার্ন, বেশি ক্লাটার দেখানো হয়, তার মস্তিষ্ক ওভার স্টিমুলেট হয় এবং ডিপ স্লিপ আসে না। বাচ্চাদের ক্ষেত্রেও ব্যাপারটা একই। তারা হয়তো মোবাইল চালায় না, কিন্তু তাদের রুমে যদি থাকে অতিরিক্ত প্যাটার্ন, কমপ্লেক্স শেপ, খুব বিজি সিলিং, অতিরিক্ত রং, তাহলে তারাও ঠিকমতো রিল্যাক্স করতে পারে না। ইন্টেরিয়র সাইকোলজি বলে kids room ceiling should be visually calm. Flat বা সিম্পল সিলিং শিশুদের মস্তিষ্ককে শান্ত রাখে এবং এতে তাদের স্লিপ কোয়ালিটিও অনেক ভালো হয়। লজিক নাম্বার তিন, ইনডোর ডাস্ট পলিউশন। অনেকে ভাবে পলিউশন মানেই বাইরের গাড়ির ধোঁয়া, কিন্তু না, ঘরের ভিতরও ম্যাসিভ পলিউশন হতে পারে। ফল সিলিং এর যেসব কোপ বা গ্রুভ থাকে সেখানেই সবচেয়ে বেশি ধুলো জমে। যত বেশি কোপ, যত বেশি ডিজাইন, তত বেশি ডাস্ট পকেট তৈরি হয়। অ্যাডাল্টসরা এগুলো ম্যানেজ করলেও শিশুদের জন্য ডাস্টি এনভায়রনমেন্ট একদমই সেফ না। অ্যালার্জি হতে পারে, কফ বাড়ে, শ্বাসকষ্ট হতে পারে। তাই কিডস রুমে ডাস্ট প্রুফ ডিজাইন মানেই হেলদি এনভায়রনমেন্ট। তাহলে সমাধান কি? খুব সহজ। প্রথমত একদম ফ্ল্যাট ফল সিলিং করুন, clean, modern, timeless, boys girls সবার জন্যই পারফেক্ট। দশ বারো বছর পরেও আউটডেটেড দেখাবে না। দ্বিতীয়ত মিনিমাল গ্রুভস বা কোভস রাখুন, কোনো কমপ্লেক্স শেপে যাবেন না। তৃতীয়ত ফল সিলিং সিম্পল রাখুন, লাইটিং ডিজাইন দিয়ে ক্রিয়েট করুন wow factor. Spotlight, cove light, projector lamp সবই রিমুভেবল। এবার বাচ্চাদের রুমের ফার্নিচার নিয়ে কথা বলবো। ফার্নিচারের মধ্যে বেশ কয়েকটা আইটেম আছে। প্রথমেই কথা বলবো বেড সিলেকশন নিয়ে। এটা শুধু সুন্দর না, নিরাপদও হতে হবে। অনেক বাবা মাই ভাবেন বাঙ্ক বেড দিলে রুমটা অনেক কিউট লাগবে, এটা ঠিক, কিন্তু এর কিছু বাস্তব সমস্যাও আছে। বাংলাদেশের বেশিরভাগ ফ্ল্যাটের ছাদের উচ্চতা দশ ফুটের বেশি হয় না। সেক্ষেত্রে বাঙ্ক বেডের যে উপরের লেয়ারটা আছে সেখানে হেড স্পেস খুব একটা বেশি পাওয়া যায় না। দশ বারো বছর বয়সের একটি শিশু খুব সহজেই চার ফুট বা এর থেকে বেশি লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে উপরের লেয়ারে সে বেশ ক্লাস্ট্রোফোবিক ফিল করতে পারে। এর সাথে থাকে আরেকটি ঝুঁকি, উপর থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই শিশুদের শোয়ার জায়গা সবসময় নিচের বেডটাতেই হওয়া উচিত। উপরের অংশটি চাইলে ব্যবহার করতে পারেন টয় স্টোরেজ, পড়ার জায়গা বা ছোটখাটো প্লে জোন হিসাবে। দেখতেও সুন্দর হবে, ব্যবহারেও সুবিধা। যদি বাঙ্ক বেড পছন্দ না হয় তাহলে আরেকটি দারুণ অপশন আছে, স্লাইডিং বেড। প্রয়োজন হলে নিচ থেকে আরেকটি বেড টেনে বের করা যায়। কোনো আত্মীয়ের বাচ্চা এলে বা আপনি নিজেই যদি আপনার সন্তানের সাথে শুতে চান, সেক্ষেত্রে চমৎকারভাবে কাজে দেবে। অবশ্য আপনি চাইলে সাধারণ বেডও ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বেডের উচ্চতা, এটা শিশুদের জন্য গোল্ডেন রুল। আমাদের নিজেদের বেডের উচ্চতা যদি দুই ফিটও হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু একজন শিশুর বেডের উচ্চতা কখনোই এক ফিটের বেশি হওয়া উচিত না। ম্যাট্রেস ও পিলো, এগুলো সঠিক সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ। ম্যাট্রেস যে কোনো ভালো মানের হতে পারে, মেমোরি ফোম হলে বেশি আরাম, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পিলো। শিশুদের জন্য নর্মাল পিলো নয়, বরং ওয়েজ পিলো ব্যবহার করা উচিত, কারণ ছোট বাচ্চাদের অ্যাসিড রিফ্লাক্স বেশি হয়, ওয়েজ পিলো এটা কমায়। আর তাছাড়া নর্মাল পিলো ব্যবহার করলে ফ্ল্যাট হেড সিনড্রোমের একটা ঝুঁকি থাকে। আরেকটা কথা মনে রাখবেন, বাচ্চাদের ড্রোলিং খুবই কমন, যা পিলোতে জমে ব্যাকটেরিয়া তৈরি করতে পারে। তাই অ্যান্টিমাইক্রোবায়াল পিলো ব্যবহার করা খুবই জরুরি। এক কথায় পিলো সিলেকশনকে খুব সিরিয়াসলি নিতে হবে। ওয়ার্ড্রপ ডিজাইন, এটা শিশুদের উচ্চতা অনুযায়ী ডিজাইন করতে হবে। শিশুদের ওয়ার্ড্রপ অনেকেই বড়দের মতোই বানিয়ে ফেলে, এটাই সবচেয়ে বড় ভুল। বাংলাদেশে বেশিরভাগ বাচ্চার উচ্চতা তিন চার ফুটের মতো, তাই শেলফ এমন উচ্চতায় দিন যাতে তারা নিজেরাই পোশাক নিতে পারে। আপনি যেভাবে করতে পারেন, শেলফ নিচে থেকে শুরু করুন, ড্রয়ার কম দিন, কারণ এগুলো তারা ব্যবহারই করবে না। নিচু হাইটে হ্যাঙ্গার রড দিন। আজকাল মুভেবল হ্যাঙ্গার রড পাওয়া যায়। শেলফ ফিক্স না করে মুভেবল শেলফ ব্যবহার করুন, যাতে বয়স বাড়ার সাথে সাথে অ্যাডজাস্ট করা যায়। স্লাইডিং শাটার কখনোই দেবেন না, কারণ সময়ের সাথে সাথে স্লাইডিং ট্র্যাক শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া বাচ্চারা নিচ থেকে চাপ দিয়ে খুলতে চেষ্টা করলে শাটার মিসঅ্যালাইন হয়ে যায়, খুলতে না পারলে ফালতু ফ্রাস্ট্রেশন তৈরি হয়। শিশুদের রুমে সবসময় হিঞ্জ শাটার বা নর্মাল শাটার ব্যবহার করা উচিত। ওয়ার্ড্রবের ফিনিশিং, এটা প্র্যাকটিক্যাল হতে হবে। গ্লাস বা অ্যাক্রিলিক ফ্রন্ট, এটা এখন ট্রেন্ডে আছে, কিন্তু বাচ্চাদের রুমের জন্য এটা একদমই ঠিক হবে না, কারণ বারবার হাত লাগবে, ফিঙ্গারপ্রিন্ট দ্রুত দৃশ্যমান হবে, বারবার পরিষ্কার করাও এক ঝামেলা। এজন্য সবচেয়ে ভালো অপশন ম্যাট লেমিনেট ফিনিশ। কম দাগ পড়ে, কম মেনটেনেন্স লাগে। ফিটিং অবশ্যই ভালো মানের এবং সফট ক্লোজ হতে হবে, নাহলে আঙুলে অনেক প্রেশার পড়বে। স্টোরেজ যত সহজ তত কার্যকর। শিশুরা জিনিস রাখবে, বের করবে, কিন্তু কোনো নিয়ম মানবে না, এটাই স্বাভাবিক। তাই তাদের রুমে যত বেশি সম্ভব ওপেন শেলফ দিন। ওপেন শেলফের সুবিধা, জিনিস দেখা যায়, বাচ্চা সহজেই নিতে এবং রাখতে পারে। রুমের মধ্যেই নিজেদের ব্যাগ বা খেলনা অর্গানাইজ করতে শেখে। বেডের নিচেও স্টোরেজ দিন, ওখানেও প্রচুর পরিমাণে টয়, বই বা সিজনাল জিনিস রাখা যায়। যদি আরও স্টোরেজ চান, ওয়ার্ডরোবের উপরের স্পেসটাও ব্যবহার করতে পারেন। পুরনো পোশাক, পুরনো খেলনা, অতিরিক্ত জুতো সবই রাখতে পারেন। আরেকটা বিষয় খুবই গুরুত্ব সহকারে মাথায় রাখবেন, ফার্নিচারের এজিং রাউন্ডেড করে রাখবেন, না হলে পড়ে গিয়ে কেটে দুর্ঘটনা ঘটতে পারে। যদি দুর্ঘটনার আশঙ্কা হ্রাস করতে চান তাহলে অন্তত কর্নার গার্ড ব্যবহার করুন। আর যদি চান আপনার বাড়ির ইন্টেরিয়র ডিজাইনে এ ধরনের কোনো ভুল না করতে, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ ইন্টেরিয়র ডিজাইনের এমন সিক্রেট টিপসগুলো এখানে শেয়ার করা হয় যা আপনি অন্য কোথাও পাবেন না। এখন আরেকটি দুর্ঘটনা প্রবণ এলাকা নিয়ে কথা বলবো, সেটা হলো ফ্লোরিং, যেটা অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু সবচেয়ে বেশি দুর্ঘটনা এখানেই ঘটে। প্রথম কথা, যদি আপনি টাইলস ব্যবহার করতে চান তাহলে আপনি কখনোই গ্লোসি টাইলস ব্যবহার করবেন না। কারণটা খুবই সিম্পল, গ্লোসি টাইলস খুব বেশি স্লিপারি, বাচ্চারা দৌড়ায়, লাফায়, একটু ভেজা থাকলেই পিছলে পড়ে যায়। আর তাদের হাড় আমাদের মতো শক্ত না, তাই তাদের ইনজুরি অনেক বেশি পেইনফুল হয়। তার বদলে যেটা করবেন, ম্যাট ফিনিশ টাইলস। এটা দেখতে সুন্দর, নন স্লিপ। ম্যাট টাইলসের গ্রিপ অনেক ভালো, তাই হঠাৎ পিছলে পড়ার ঝুঁকি কমে যায়। অ্যান্টি স্কিড টাইলস, যাদের বাচ্চারা খুব হাইপার অ্যাক্টিভ, দৌড়ঝাঁপ বেশি করে, তাদের জন্য সবচেয়ে ভালো অপশন হলো অ্যান্টি স্কিড টাইলস। বাচ্চা দৌড়াবে, খুশি থাকবে, কিন্তু স্লিপ করবে না। এরকমই তো একটা বাচ্চার রুম হওয়া উচিত। কিন্তু প্রফেশনাল রিকমেন্ডেশন হচ্ছে উডেন ফ্লোরিং, এটা সবচেয়ে বেস্ট অপশন। সত্যি কথা বলতে কিডস রুমের জন্য উডেন ফ্লোরিং আনম্যাচড, কারণ এতে হালকা সফট ফিল থাকে, তাই চাইল্ড ফ্রেন্ডলি, পড়ে গেলেও খুব একটা ইম্প্যাক্ট হয় না। ন্যাশনাল ফ্লোর সেফটি ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী সফট ফ্লোরিং থাকলে কম বয়সী শিশুদের ফল ইনজুরি প্রায় পঞ্চাশ পার্সেন্ট কম হয়। এছাড়া শীতকালে ঠান্ডা লাগে না, অ্যাকোস্টিক কমফোর্টও বেশ ভালো, মানে শব্দ প্রতিধ্বনিত কম হয়। আর লুকস ওয়াইজ বাচ্চাদের রুমে একটি ওয়ার্ম কোজি এনভায়রনমেন্ট তৈরি করে। বাংলাদেশে এখন লেমিনেট উডেন ফ্লোরিং খুব সহজেই পাওয়া যায়, ইনস্টলেশনও দ্রুত এবং বাজেট ফ্রেন্ডলি। এখন অনেকেই বলবেন এক্ষেত্রে কার্পেট লাগালেও তো এই একই সুবিধাগুলো পাওয়া যায়।
হ্যাঁ, সুবিধাগুলো পাওয়া যায়, তবে এর সাথে সাথে কিছু অসুবিধাও পাওয়া যায়। সবচেয়ে বড় অসুবিধা হলো এতে ধুলো, ময়লা এবং ছোট ডাস্ট পার্টিকেল আটকে যায়। রেগুলার ভ্যাকিউম না করালে অ্যালার্জি ইস্যু তৈরি হতে পারে। বাচ্চারা পানি, জুস, দুধ ফেললে ডিপ ক্লিনিং এর প্রয়োজন হয়। ঠিকমতো ক্লিনিং না করালে ফাঙ্গাস বা জার্ম বাড়ে। তাছাড়া কার্পেট উডেন ফ্লোরের মতো ডিউরেবলও না। তাই যদি বাজেটে মিলে যায়, তাহলে অবশ্যই উডেন ফ্লোরিং ট্রাই করে দেখবেন। এবার আসি কিডস রুমের অন্যতম আকর্ষণ প্লে এরিয়াতে। এটা না থাকলে আসলে একটা রুম কখনোই কিডস রুম হয় না। আর এটা কিন্তু শুধু খেলার জায়গা না, এটা বাচ্চার শারীরিক মানসিক গ্রোথের একটা প্র্যাকটিক্যাল স্পেস। অস্ট্রেলিয়ার একটি স্কুলের আর্টিকেলে বলা হয়েছে, ইনডোর প্লে বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘরের ভেতরে খেলাধুলা বাচ্চাদের কল্পনা শক্তি এবং সৃজনশীলতা বাড়ায়, সমস্যা সমাধানের দক্ষতা তৈরি করে, হাত এবং চোখের সমন্বয় শক্তিশালী করে, সামাজিক দক্ষতা উন্নত করতে সাহায্য করে। আজকের যুগে একটা বড় সমস্যা হলো, আমাদের দেশের শহুরে বাচ্চারা বাইরে খেলা প্রায় বন্ধই করে দিয়েছে, কারণ ঢাকায় পার্ক কমে যাচ্ছে আর পার্ক ছাড়া ভালো কোনো খেলার মাঠও নেই। আর ঘরে থাকলে হাতে থাকে মোবাইল, তাই বাচ্চারা বাইরে যেতে চায় না আর প্যারেন্টসরাও বাইরে পাঠাতে ভয় পান। ফলাফল, যে শারীরিক শক্তি, ব্যালেন্স, কোঅর্ডিনেশন এবং পেশির গ্রোথ ছোটবেলায় হওয়া উচিত তা ঠিকমতো হয়ে ওঠে না। অনেক বাচ্চা বড় হওয়ার পর ব্যাক পেইন, জয়েন্ট পেইন বা পশ্চার প্রবলেমে ভোগে, কারণ তাদের আর্লি ফিজিক্যাল ডেভেলপমেন্ট ঠিকমতো হয়নি। এখন প্রশ্ন, জোর করে কি বাচ্চাকে বাইরে পাঠানো যাবে? না। আজকের শিশুর কাছে বাইরে খেলা একটা কাজ, কিন্তু মোবাইলে টাইম পাস করা একটা বিনোদন। সে নিজে থেকে বাইরে যাবে না, এটাই বাস্তবতা। তাহলে সমাধান কি? আপনার ঘরের ভেতরেই এমন একটা প্লে এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যেখানে বাচ্চার খেলতে ভালো লাগবে, একই সাথে বাচ্চার ফিজিক্যাল ডেভেলপমেন্ট হবে এবং সে মোটিভেটেড থাকবে নিয়মিত অ্যাক্টিভিটি করতে। এখন এটা করবেন কিভাবে? স্ক্রিনে যে উদাহরণগুলো দেখাচ্ছি এগুলো খুবই প্র্যাকটিক্যাল এবং বাংলাদেশের ফ্ল্যাটে খুব সহজেই ইমপ্লিমেন্ট করা যায়। রোপ ল্যাডার, ওয়াল ল্যাডার এগুলো থাকলে বাচ্চা উঠবে, নামবে, এতে তার full body development, grip strength এবং ব্যালেন্স ডেভেলপমেন্ট হয়। আর সবচেয়ে বড় কথা, এটা তাদের কাছে গেম মনে হয়। রোপ ক্লাইম্বার বা স্মল ক্লাইম্বিং নেট বাচ্চারা চড়াই উতরাই করতে খুবই মজা পায়। এতে আর্ম স্ট্রেংথ, কোর স্ট্রেংথ এবং স্ট্যামিনা ডেভেলপমেন্ট হয়। লিফটিং অবজেক্টস বা সফট ওয়েট, আপনি লাইট ওয়েট উডেন ব্লকস বা সফট লিফটিং আইটেম রাখতে পারেন। বাচ্চা যখন এগুলো তুলবে মজা পাবে, একই সাথে মাসেল ডেভেলপমেন্টও হবে। কিন্তু এখানে একটা ইনজুরি রিস্ক আছে, কারণ ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়লে ছোটখাটো পড়ে যাওয়া লাগবেই। তাই প্লে এরিয়া ডিজাইন করার সময় তিনটা জিনিস বাধ্যতামূলক। ওয়াল প্যাডিং, দেয়ালে ধাক্কা লাগলেও ইনজুরি হবে না। Floor padding, soft mat, N B R mat, E V A foam mat খুবই ভালো, পড়লেও পিঠ বা হাঁটুতে লাগবে না। আর অবশ্যই আশেপাশের ফার্নিচারগুলোতে কর্নার গার্ড লাগান। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে এগুলোর জন্য বিশাল জায়গা লাগে না, মাত্র চার বাই চার বা পাঁচ বাই পাঁচ ফুট জায়গাতেই দারুণ একটা ইনডোর প্লে এরিয়া তৈরি করা সম্ভব। এটা রুম দখলও করবে না, আবার ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য দারুণ একটা জোনও তৈরি করবে, যেটা আপনার সন্তানের হেলদি গ্রোথের জন্য ইনভ্যালুয়েবল। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো এক টপিকে।